জুলুম হইয়া কিন্তু ওনাকে ভোট দিতেই হয়েছে, চুরিভাবেই হোক যেমনি হোক উনি কিন্তু সরকার হয়েছে।
এই গণ অভ্যুত্থানের পরে যে সুযোগ সুবিধাগুলো আমরা পেয়েছি, আমরা চাই এই সুযোগ সুবিধাগুলো যেন আমাদের নারীদের জন্য হারিয়ে না যায়।
দুর্নীতি, অযোগ্য এবং স্বজনপ্রীতির একটা বিষয় আমরা নারী আসনগুলোতে দেখতে পেয়েছি।
একজন এমপি ছিল, তার ফ্যামিলিগতভাবে সেই লোকেরা কিন্তু এমপি হচ্ছে, সে অযোগ্য, তাও তাকে দিয়ে রাখছে। সে পড়ালেখা পারে না, কিছু না, যোগ্যতা নাই, তাও সে কিন্তু পাচ্ছে। এভাবে কিন্তু দেখতেন যে দেশের মধ্যে কোনো উন্নত হইতো না, কিছু হইতো না, এবং যে একজন যোগ্য ব্যক্তি সে চান্সও পেত না। কিন্তু আমরা চাচ্ছি যে সংস্কারের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে একজন যোগ্য ব্যক্তি যাতে ইলেকশনের মাধ্যমে, জনগণের মতামতের মাধ্যমে যাতে সে একজন ভালোভাবে নির্বাচন করতে পারে। বিগত বছর আপনারা সবাই দেখছেন যে মানে আপনার পড়ালেখা পারে না, তার টাকা পয়সা আছে, সেই কিন্তু হচ্ছে আপনার কমিশনার হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু এরকম হইলে কিন্তু আস্তে আস্তে দেশে কিন্তু অবনতি হচ্ছে, উন্নত কিছু হচ্ছে না। আর আমরা যেহেতু
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
24-এর পর ছাত্র জনতায় যেহেতু নেমেছি, আমরা চাই, আমরা যেহেতু অনেকেই আছে যে নির্বাচন আগে করি নাই বা বুঝি নাই, কিন্তু বর্তমানে এসে কিন্তু সবাই করতেছি। হ্যাঁ, এখন অনেকে ইস্যু ধরে যে তোমাদের তো এটা হয় না, ওইটা হয় না, এই যে আবার একই কথা বললাম, আমরা কিন্তু আগে করি না, আমাদের সুযোগ দেন, আমরা কি করি না করি দেখেন, তারপর সেন বুঝবেন। আর আমাদের নারীদেরও কিন্তু সুযোগ দেওয়া উচিত, কারণ আমরা নারীরা কিন্তু পিছিয়েই আছি। এখন আমরা যদি সামনে আগাতে চাই তা আমাদের নির্বাচন দিয়ে দেখেন আমরা পারি কি পারি না, নারীরাই তো নারীদের কিছু বুঝবে, তাই না? এই যে জনগণের মতামত নিত না, তাদের মতামতে তারাই কাজ করতো। আমরা তো এখানে যে সংরক্ষিত আসনে যে নারী নির্বাচনটা করব, আমরা কিন্তু এখানে সবার জনগণের মতামত নিয়ে তাদের সিগনেচার করেই কিন্তু আমরা নিচ্ছি। হ্যাঁ, আগে বললাম না যে এমপি ছিল, তার ফ্যামিলিগতই হয়েছে, আমাদের মতামত কি নিছে? আমরা মনে করি একজন ব্যক্তি, তাহলে আমাদের পছন্দ না, কিন্তু ওই যে ওনারা বলছে তাই আমাদের মেনে নিতে হয়েছে। আবার অনেকের শেখ হাসিনা পছন্দ ছিল না আগে, হ্যাঁ, কিন্তু ওনারা কিন্তু মতামত দিতে পারে না যে না ওনাকে আমার ভাল লাগে না, কিন্তু জুলুম হইয়া কিন্তু ওনাকে ভোট দিতেই হয়েছে, চুরিভাবেই হোক যেমনি হোক উনি কিন্তু সরকার হয়েছে, মতামত কিন্তু নেয় নাই। এখন আমরা সবার মতামত নিয়েই হচ্ছে নির্বাচনটা করতে চাচ্ছি। আগে যেহেতু 50 ছিল, এখন 100 ইয়া নিয়েই কিন্তু আজকে নির্বাচনের জন্য সরাসরি আমরা ইয়া চাচ্ছি, এটাই হচ্ছে আমাদের দাবি। হ্যাঁ, আমরা সবার সাথে কথা বলে সেন্ট্রাল নেতাদের কাছে হচ্ছে আমরা জমা দিব যে আমরা সবাই, জনগণ সবাই চাচ্ছে যে আমরা নির্বাচন করি।
নারীর অধিকার আদায়ের জন্য আমি মনে করি এই জনসচেতনতা এবং কি আমরা জনসংযোগ যেটা করতেছি নারীদের জন্য 50 আসনের জায়গায় যেখানে 100 আসন বাড়ানো হচ্ছে, আবার এখানে সংরক্ষিত কিছু দল, কিছু মহল চাইতেছে যে এটা যেন সংরক্ষিত আসন থাকে, কিন্তু আমরা চাচ্ছি যে আমরা নারীরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে যেন জনমতের ভিত্তিতে সংসদে গিয়ে কথা বলতে পারি। আমরা আসলে কোনো ওই যে সংরক্ষিত আসন থাকে, যেমন আমরা বিগত সালগুলোতে দেখে আসছি, সেই বিগত সালগুলোতে কি হয়েছে আপনারা সবাই জানেন। নমিনেশন যে বাণিজ্য চলছে, সেটার জন্য একটা যোগ্য নারী চান্স পায় নাই। যে জায়গায় থেকে যেমন আমরা যদি ভারতের দিকে তাকাই, ভারতের বিভিন্ন মানে অঙ্গরাজ্যগুলোর দিকে যদি তাকাই, দেখেন সেখানে স্কুল কলেজ থেকে রাজনীতির একটা চর্চা চলে। তা আমরা কিন্তু সেই চর্চায় বড় হইনি। আমরা 24-এর পরে এই গণ অভ্যুত্থানের পরে যে সুযোগ সুবিধাগুলো আমরা পেয়েছি, আমরা চাই এই সুযোগ সুবিধাগুলো যেন আমাদের নারীদের জন্য হারিয়ে না যায়।
আমরা নারীরা বিগত যে নির্বাচনগুলো ছিল সেই নির্বাচনগুলোতে আমরা দেখতে পেয়েছি পরোক্ষ ভোটে নারীরা সংসদে এসেছে এবং যখন তারা সংসদে এসেছে সেক্ষেত্রে আমরা দেখেছি দুর্নীতি, অযোগ্য এবং স্বজনপ্রীতির একটা বিষয় আমরা নারী আসনগুলোতে দেখতে পেয়েছি, যেখানে নারীরা ছিল তাদের আসনের যে নাগরিক, যেই নাগরিকদের সাথে তাদের কানেক্টেড হওয়ার কথা ছিল, জনবিচ্ছিন্ন সংসদ সদস্য ছিল। তাই তাদের যে অ্যাক্টিভিটিসগুলো ছিল ওই অ্যাক্টিভিটিসগুলো জনবান্ধব ছিল না। কিন্তু নারীরা যদি এখন সরাসরি ভোটের মাধ্যমে সংসদে আসে তখন তারা জনজনের সাথে কি করবে, জনসংযোগ করবে। আর যখন জনসংযোগ করতে যাবে তখন নারীদের যে এলাকার যে তার নির্বাচনী এলাকার যে নাগরিক আছে তাদের সাথে তার কানেক্টিভিটি বাড়বে। আর কানেক্টিভিটি বাড়ার কারণে সে কি করবে, তাদের ভেতরে একটা দায়বদ্ধতা আসবে। তখন সেই যেই নারী আসনে নির্বাচনে লিড করবেন উনি কিন্তু একটা দায়বদ্ধতা অনুভব করবেন যে হ্যাঁ, আমাকে ওই অঞ্চলের নাগরিকদের জন্য এই কাজ করতে হবে। সেই প্রেক্ষিতে আমরা কিন্তু সরাসরি নির্বাচনের মাধ্যমে যে নারীগুলোকে পাবো ওনারা কিন্তু অত্যন্ত যোগ্যতা সম্পন্ন হবে, যা বিগত বছরগুলোতে ছিল না। তাই আমরা প্রত্যক্ষ ভোটে এবং সরাসরি নির্বাচনের মাধ্যমে, অর্থাৎ সরাসরি নির্বাচনের মাধ্যমে আমরা নারী সংসদ সদস্য চাচ্ছি।